তারা আবার একটু পজিটিভ ভিডিওটা করুক, ঠিক আছে? তারা আবার একটু পজিটিভ ভিডিওটা করুক, ঠিক আছে? পরপর উঠতে উঠতে যাচ্ছে, মুখটা উঠতে তো সময় লাগবে।
নানানটা রকম রিপোর্ট পুলিশ প্রশাসনের কাছে আসে।
প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায়
এরকমই হওয়ার কথা ছিল। বিরাট রিক্সে নামাচ্ছে দেখো, 10 থেকে 12 ফুট এরকম হাইট হবে। আমাদের প্রতিমা উদ্বোধন কেন করতে দেবে না?
হ্যাঁ, না পূজা হচ্ছিল না, এটা
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমার আরেকটি নতুন ফেস ভিডিওতে আমি গোপাল জানাই তোমাদের স্বাগতম। আমি এখন এসেছি kamalpur। আর কামালপুরের ঠিক পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম বড় দুর্গা ঠাকুর তৈরি হয়, তো সেখানটায় আমি এই মুহূর্তে উপস্থিত আছি। গত 2 বছর প্রতিমা উদ্বোধন হতে হতে অনেক বাধা বিরক্তি এসেছিলো। আজকে চলে এলাম সেই সত্য কথা এবং সত্য আসল কারণটা কি হয়েছে কালকের, মানে অর্থাৎ শনিবার পুলিশ প্রশাসন কেন নিয়ে এসে আমাদের প্রতিমা উদ্বোধন কেন করতে দেবে না এবং ট্র্যাকচারটা কেন দাঁড় করাতে দেবে না, তো আজকের সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। সুজার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে নেবো, আমরা বলতে আরও আমাদের সাথে বড় ইউটিউবারদার দাদা আছে, তেনারা জিজ্ঞাসা করবে এবং আমি তোমাদেরকে সেটা শুনিয়ে দেবো। তো চলো সেটা দেখে দিই।
পেয়েই দৌড়ে এসেছি।
মানে যে পুজো হচ্ছে না,
হ্যাঁ, না পূজা হচ্ছিল না, এটা যতটা হ্যাঁ হ্যাঁ
খুলে নিচ্ছে, মানে তার জন্য খারাপ তো নিশ্চয়ই লাগছিল বাঙালি হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখন এসে কি জানতে পারলেন আবার যে সঠিকটা আর কি?
এখন এসে জানতে পারলাম যে সব এটা এগুলো সব ভুয়ো খবর ছিল।
তো এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
শুনে ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
গত 2 বছর ধরে হয়নি, তার ঠিক 2 বছর পরে 3 বছরের মাথায় প্রতিমাটি উদ্বোধন হবে এবং সেই সময় পুলিশ এসে আটকালো, সেটা কেন? আর আমার পিছনে দেখতে পাচ্ছ এখানটায় এখানে ট্র্যাকচার পড়ে আছে। এখানে প্রতিমাটা বহুদিন ধরে তৈরি করা হয়েছে এবং তার এখানে কিছু অংশ পড়ে আছে, এখানে দেখতে পাচ্ছ হাতের কিছু অংশ এখানে পড়ে আছে। তোমাদেরকে দেখাবো মহিষাসুরের মূর্তিটা। তো মহিষাসুরের মূর্তিটা কত বড় এবং কীরকম দেখতে লাগে, কতটা ভয়ঙ্কর দেখতে লাগে। দেখো আমি অলরেডি এখানটায় মূর্তির সামনে দাঁড়িয়ে আছি, মহিষাসুরের যে মূর্তিটা, মূর্তির সামনে এখানে দাঁড়িয়ে আছি, কতটা ভয়ঙ্কর দেখো। মহিষাসুরের যে মূর্তিটা ম্যাক্সিমাম আমাদের 10 থেকে 12 ফুট এরকম হাইট হবে। তোমরা দেখতে পাচ্ছ কতটা হাইট, ম্যাক্সিমাম 10 থেকে 12 ফুট হাইট হবে এবং 8 ফুট চওড়াও হবে। কতটা বড় আর কতটা এরিয়া নিয়ে আমাদের মহিষাসুরের মূর্তিটা তৈরি হচ্ছে। দেখো আমাদের গণেশের যে ধরটা, বডিটা, গণেশের পুরো ট্র্যাকচারটা এখানে দেখো নিয়ে যাচ্ছে সব লোকেরা।
গত ঠিক 2 বছর পরে এবছরে ঠিকঠাক করা হলো যে সবচেয়ে বড় দূর্গা পুজো এ হবে। তা সেটা কেন বাঁধা পড়ে গেল হঠাৎ করে শুনলাম যতটুকু, তাই সেই আসল রহস্য আজকের তুলে ধরতে এসেছি, তোমাদেরকে জানাবো ঠিক এই ভিডিওর মাধ্যমে। তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমার তরফ থেকে তোমার অনুরোধ রইল, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আসল রহস্যটা কি তোমরা বুঝতে পেরে যাবে।
লম্বা করে তাহলে দুটো পর পর রাখা যাবে।
মানে বডিটাকে চাগাতে কতজন লাগছে? আটজন লোক লাগছে। আমাদের প্রতিমার যে দুর্গা প্রতিমার সামনে চরণের সামনে রাখা হয়েছে আমাদের গণেশজি, তা ওনাকে রাখা হয়েছে। আর এই যে ডিজাইনটা তোমাদেরকে বলছি, এই যে ডিজাইনটা ঠিক অন্যরকম ডিজাইন, মারাত্মক লাগছে, খুব দারুণ ডিজাইনটা। কীরকম অবস্থায় নিয়ে যাচ্ছে, কতটা খারাপ অবস্থায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, কতটা খারাপ অবস্থায় নিয়ে যাচ্ছে। আস্তে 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 আস্তে, উফ, বিরাট রিক্সে নামাচ্ছে, দেখো কতটা রিক্সে নামাচ্ছে।
লম্বা করে অ্যাঙ্গেল দিয়ে দাও, লম্বা করে অ্যাঙ্গেল দিয়ে দুই সাইডে দুটো করে দিয়ে দাও। এই সাইডে একটা, এই সাইডে একটা। না, এই সাইডে ছোট করে দাও, এই জায়গায় একটা।
দেখো তুমি, অসাধারণ একটা মূর্তি তৈরি হয়েছে আকার নিয়ে, মানে ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে আকার তৈরি হয়েছে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের সবচেয়ে বড় সরস্বতী মা, এখানে কিছু অংশ এখানে পড়ে আছে, যা কোমর থেকে মাথা পর্যন্ত ধর এখানে আলাদা পড়ে আছে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এইগুলো ঠিক এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, কাজ এখনও অনেক বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ অর্থাৎ আমাদের যে দুর্গা প্রতিমার যে বডিটা তৈরি হয়েছে তার যে সাইজটা যার উপর ফেলে যে মানে তৈরি করে সেটাই হচ্ছে কি এই আসল, এর ওপর ফেলে। আর এটা পুরো সম্পূর্ণ ফাইবারে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ফাইবারের। এই যে মূর্তিটা, এটা পৃথিবীর সবচেয়ে বড় জগদ্ধাত্রী মূর্তি, জগদ্ধাত্রী মূর্তি দেখতে পাচ্ছ কত বড় এরিয়া। জগদ্ধাত্রী পৃথিবীর সবচেয়ে বড় জগদ্ধাত্রী মূর্তি দেখতে পাচ্ছ তোমরা। এখানটায় ট্র্যাকচার দাঁড় করানো আছে। আর এইটা যে দেখতে পাচ্ছ এটা তার ময়ূরের অংশটা। আর এইটা যে আমাদের 2024 সালের যে আমাদের প্রতিমার যে অংশটা দেখতে পাচ্ছ, ঠিক মডেলটা এরকমই হওয়ার কথা ছিল। আর তার সেই 2024 সালে সেই মডেল সেই এখনও এই সেরকমভাবে আছে, দেখতে পাচ্ছ এখানটায়। আর ঠিক 2024 সাল এবং আর 25 সালে এবার ঠিক অন্যরকম হবে, আমাদের দুর্গা প্রতিমার পুরো অংশটা ঠিক অন্যরকমভাবে তৈরি হবে। আর দেখো এখানে যে মায়ের যে ধরটা পড়ে আছে, সেই ধরটা প্রায় ট্র্যাকচার যে ওখানে অংশটা লাগানো আছে সেই অংশটার ওপরে কিছুটা ওপরে লাগানো ছিল এবং পুলিশ প্রশাসন এসে অর্থাৎ শনিবার দিন এসে কমপ্লেন করে, তোমরা এই যে প্রতিমার ট্র্যাকচারটা দাঁড় করানো এখন আপাতত বন্ধ রাখো, কারণ আমরা নিজেরাই এসে পুজোর 2-3 দিন আগে আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে আমরা করে দেবো। তো এই বলতে তখন খুলে নেয়, আর ওই ধরটা পড়ে আছে, মায়ের যে ধরটা ওখানে আছে। সুজার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে নেবো, চলো সেটা করে দেখে দিই।
হ্যাঁ নমস্কার। যে ব্যাপারটা হচ্ছে, ধরো আজকে এই কারণেই বলছি যে কালকে একটা যে জিনিসটা হয়েছে তার জন্য একটা সোশ্যাল মিডিয়া একটা বিশাল বড় ভুল বার্তা সবাই পৌঁছাচ্ছে।
অ্যাকচুয়ালি এটা আমি একটুখানি বলে দিই যে দাদা এখান থেকে শুরু করলেন, আমি বলছি যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ আছে, এটা কেউ মাইন্ডে নেবেন না, ভিউসের জন্য বা তাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য তারা এই এত বড় একটা যে মানে তাদের প্রয়াস তাকে মানে মিস ইউজ করছেন, মানে একটা ভুল বার্তা দিয়ে তাদের ভিউজ আনার জন্য বা কিছু একটা এরকম হচ্ছে, কেউ নেগেটিভ নেবেন না বা কিছু করবেন না।
হ্যাঁ
এতে কি হয়, এত বড় একটা যে প্রয়াস সেখানে দাদাকে প্রচুর পরিমাণে হ্যাঁ ফেস তো করতে হচ্ছে, নেগেটিভ বার্তার জন্য কিছু তো ফেস করতে হচ্ছে।
না, আমরাও চাই যে সবাই একটা পজিটিভ বার্তা দিক, যেটা কি হচ্ছে, হ্যাঁ আমরা হয়তো সমস্যাটা বলে দিচ্ছি কিন্তু আমাদের পজিটিভটা তুলে ধরছি না। কেন এটা সব পজিটিভটা তোলার দরকার।
কেন হ্যাঁ এটা স্বাভাবিক, কেননা সবাই একটাই জিনিস বলছে।
কারণ দেখো যে ভুল বার্তা যেটা হচ্ছে, তুমি আমার সাথে আসো এই মুহূর্তে, ঠিক আছে, যে বিষয়টা নিয়ে যে আমাদের একটা পার্ট আমরা বলেছিলাম টেকনিক্যালি কিছু ফল্ট আছে, যার কারণে আমরা এই জায়গাটায় আসছি। হ্যাঁ, এবার
তো দাদা এখন দেখানোর চেষ্টা করছে আমাদের, মানে মুদ্রা কথা হচ্ছে আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে পূজাটা, সেই পূজা কিন্তু কোনোভাবে
তো রীতিমতো দাদা এখন দেখাচ্ছে আমাদের, তো আমরা দেখাচ্ছি।
প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় এবং সরকারের সহযোগিতায় কামালপুরের পুজো হচ্ছে এবং ধুমধাম করে পুজো হচ্ছে।
কেউ করবেন না।
কামালপুরের পুজো হচ্ছে এবং ধুমধাম করে পুজো হচ্ছে। সবাইকে বলছি কেউ যেন কোনো রকম, পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে কোঅপারেট করছে, যেভাবে কোঅপারেট করছে। দেখো এত বড় একটা জায়গা যেখানে কি হচ্ছে, সেখানে তো কিছু না কিছু সেইগুলো আমাকে প্রশাসনের সমস্ত কিছু গাইডলাইন মেনেই করতে হবে, ঠিক আছে?
একদম যেভাবে কতগুলো চিঠি করার পরে পারমিশন করা হয়েছে এবার।
তো সেইভাবে তেনারাও গাইডলাইন দিচ্ছে, সেইভাবেই পুলিশ কিন্তু কেউ পুজো বন্ধ করতে আসেনি এখানে, সবাই যে ভুল বার্তাগুলো দিচ্ছে তারা এসছে কিছু গাইডলাইন আমাকে ফলো করতে, যে জিনিসটা আমরা বারবার করেছি।
আচ্ছা, যেই সময় তারা, আমি একটা জিনিস দাদা প্রশ্ন করতে চাই এখানে, যে সময় প্রচুর মানুষ আসছে, যে একটা মানে এই যে নেগেটিভ যে কোনো কিছুর একটা যদি ট্যাগলাইন বা হেডলাইন হয়, তখন কিন্তু মানুষ মানে একটা মানে বাঙালির আবেগ বলে কথা, ওর জন্য একটা ক্লিকেবল কনফিউজ হয়, ক্লিক হয়।
হুম হুম মানে একটা কনফিউজড হয়ে যায় হঠাৎ করে। তা আমি ওই কারণে বলবো সবাইকে বলবো, সবাই দেখো কামালপুরের জন্য করেছে, সব সোশ্যাল মিডিয়াকেই বলি, ঠিক আছে?
এবার কিন্তু আমি না এই কারণের জন্য বলছি দাদা, এক মিনিট, সেই কারণটা হচ্ছে যে সময় আপনাদের এই গ্রামবাসী এলাকা যারা কাজ করছে তারা সবাই মানে এই বিষয়টার সাথে জড়িত, তারা যে সময় এই জায়গায় এসে ক্যামেরাটা নিয়ে এরকম করছে, তা তাদেরকে তারা কেন বলছে না যে তোমরা এরকম কেন বলছো, তোমরা সঠিকটা বলো।
না না দেখো ব্যাপারটা কি হচ্ছে, দেখো একটা জায়গায় সমস্ত কিছু হলে কিছু না কিছু সেটা ইয়ে হয়, কিন্তু আমাদেরও দরকার যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি, সাংবাদিকতা করছি কিংবা মিডিয়া ইয়ে ক্রিয়েটার বলছি নিজেদেরকে, তো সেইভাবে কী হচ্ছে তারাও একটা জায়গায় যাক যে তাদেরও এমন কিছু বার্তা ছড়াবো না যেটার ক্ষেত্রে কারো কোনো সমস্যা হয়, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে ক্লাব এবং এখানকার গ্রামবাসী সাফারার।
নেগেটিভ একটা, হ্যাঁ একটা গ্রামবাসী দেখো, হ্যাঁ না না আমি সবাইকে আবার যদি আমাকে ফোনে ফোনে বোঝাতে হয়, ঠিক আছে, আমি তো বারবার করে ব্রিফ করছি যে পুজো নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে কামালপুরে, প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে।
তোমাকে কত ফোন এসছে তারপরে বা কত কিছু হয়েছে বলো?
কারণ কি দেখো একটা মিস ইনফরমেশন সেটা আগুনের মতো ছড়ায়, ঠিক আছে? যেটা আর কি কামালপুরে পুজো হচ্ছে, এটাই আমি বলবো যে সবাইকে, যে সবাই আবার এই ভিডিওটা করেই একটু দিক, ঠিক আছে? এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে এবং প্রশাসন কি বলবো, প্রশাসনের মানে সমস্ত কর্তারাই এখানে মানে সুন্দরভাবে যাতে পুজোটা হয় সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছে।
ধুমধাম করে হচ্ছে একেবারে।
তো এ দেখো এই যে কোন কোন কাজটা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে?
দেখাচ্ছি, চলুন আপনাদেরকে।
এই জায়গাগুলো যে জায়গাগুলো আছে, ঠিক আছে?
চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দাদা দেখাচ্ছে আমাদেরকে, দাদার সাথে আমরা যাই, চলো।
তো একটা জিনিস কি আছে দেখো, যে আমাদের একসাথে
অ্যাকচুয়ালি দেখুন এখানে সমস্ত মানুষেরা কাজ করছেন, দূর দূরান্তে যারা এসে এই কাজটার সাথে রয়েছেন।
এখানেও কিছু একটু আয়রনের ব্যাপার আছে, সেগুলো মারতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে বডির যে উপরের স্ট্রাকচারটা।
আচ্ছা,
এবার এছাড়াও এইখানে দেখো যে হাতগুলো ওখানে থেকে সেটিং করা একটা হয়, এই শর্ট যেটা আছে এগুলো সেটিং করে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে গয়নার অংশগুলো কিছুটা সেটিং করে নিতে হচ্ছে, কারণ এখানে আমরা সামনে দিয়ে কোনো ইয়ে করছি না, একবারে রেডি করলে এটা সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাগুলো দেখিয়ে আমরাই এটা কি করছি যে আবার এটাকে নামিয়ে এটাকে রিপেয়ার করে এটাকে তোলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমি বারবার করে সবাইকেই বলছি আবার এটা করো, পুজো কোনো রকমভাবে কোনো নয়,
আচ্ছা, এই যে অংশটা, এইটাই কি নামানো
হ্যাঁ, এই যে
হ্যাঁ
হয়েছিল দাদা?
ধরটা যে পড়ে আছে এটাই নামানো হয়েছে।
এটাই আমরা নামিয়েছি, কারণ কি
মানে সিকিউরিটি পারপাসের একটা যেটা
পুলিশ এসে
হ্যাঁ এটা
বললেন।
বলতে নামিয়ে নিয়েছে এনারা, কারণ এখনও পর্যন্ত কাজ চলছে, ফিটিং হয়নি।
নামানো হয়েছে যে কারণ কি সেফটি সিকিউরিটি বললাম বারবার করে, কিছু জিনিস টেকনিক্যালি ব্যাপার থাকে সেগুলোর জন্য। তো এটাই বলছি যে কেউ মিস ইনফরমেশন না দিয়ে, আমি সবাইকে বলবো, সব ক্রিয়েটারদেরই বলবো, কামালপুর তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এবং বলে যে তারা আবার একটু পজিটিভ ভিডিওটা করুক, ঠিক আছে?
মায়ের যে হাত অংশগুলো সেইগুলো এখনও পর্যন্ত ফিটিং করছে, স্ক্রু ড্রিল করে স্ক্রু লাগাচ্ছে। এখন দেখতে পাচ্ছ তোমার পিছনে কাজ চলছে।
দেখো নেগেটিভ দিয়ে তো আমরা সব কিছুই সেটা
একদম একদম।
একদম
আর এটা
আগুনের মতো ছড়ায়, একটা খারাপই
একদম ঠিক।
বাঙালির একেবারে এত বড় একটা আবেগ।
হয়, ঠিক আছে? না, আমি বলবো যে সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আশা করবো যারা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো শুধরে নিক।
ছিল কামালপুরের সাথে, সবাই আছে, সবাই এসেই সবাই করুক, ঠিক আছে। কারণ এটাই একটা বার্তা দিক যে পুজোটা নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে, প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, এটাই।
আচ্ছা, এই যে পার্টটা, এইটা হচ্ছে নামানো হয়েছিল অ্যাকচুয়ালি কি পারপাসের জন্য? মানে
মানে এটা বললাম, এই যে এখানে কিছু আয়রন যাবে, ঠিক আছে, এবং এই যে শর্ট
ও আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন
হ্যান্ডের এখানেও কিছুটা কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও হাতগুলো আমাদের সেটিং হয়নি, সেটাও রেডি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে না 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 আমাকে সব কিছুই মানাতে হচ্ছে,
মানে আইন যেইভাবে বলেছে তাদের যে গাইডলাইন, অ্যাজ পার গাইডলাইন অনুসারে সম্পূর্ণটা মানতে
মানতে হবে।
সব কিছু মানতে হবে
হচ্ছে আর কি।
মানে
না, এটা আমি নাগরিক হিসাবে আমাকে সেইভাবে মানতে হবে, সেটা তো
হ্যাঁ।
হ্যাঁ সে তো অবশ্যই, দেশের নাগরিক
চিন্তা করতে হবে। আমরা সবাই আর কি দেশের হয়তো স্বাধীন নাগরিক, কিন্তু সবাইকে আইন মেনে নিজেদের পরিচয়টা দেওয়া উচিত, সেটা
আইন মেনে চলতে হবে, অবশ্যই
আচ্ছা দাদা, এমন কি কোনো ইয়ে হয়েছে যেটা শোনা গেছে যে এই যে দুর্গা ঠাকুরের যে মুখটা, সেই মুখটা নাকি সবার শেষে, মানে পূজার থেকে 2 থেকে 3 দিন আগে তারপর সেটা মানে উপরে
আমাকে
লাগানো হবে।
তোলা হবে,
আর তোমাদের একটা জিনিস দেখায়, দেখো প্রতিমা, আমাদের যে মা দুর্গা মায়ের প্রতিমার যে মুখটা কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর, চোখগুলো টানা টানা, একদম মানে পুরো অরিজিনাল যেন মায়ের মুখ সেই রকম লাগছে। তোমাদেরকে আর একটা কথা বলে দিই, মায়ের যে মুখটা দেখতে পাচ্ছ প্রায় আমার চেয়ে অনেক বড়, যা প্রায় মায়ের কাছে দাঁড়ালে, মায়ের মুখের কাছে দাঁড়ালে আমার থেকে প্রায় 20 ফুট ওপরে হবে, এরকম এত বড়।
এই কারণে এই আমি ফোন করলাম, এটাই দেখি তুলে তুলে করে গেলাম, তুই ওদের তো কাজ ভালো ঠিক আছে, হ্যাঁ ওরা বসে গেছে। আমি এরা সত্যি যেন
দেখো।
এই বিষয়টা
না না এগুলো নিয়ে তোমাদের ওই বললাম বারবার করে যে মিস ইনফরমেশানগুলো দেখো, আমাদের পরপর উঠতে উঠতে যাচ্ছে, মুখটা উঠতে তো সময় লাগবে, এটা তো বলতে হবে।
অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ, মুখটা যদি আগেই তুলে দিই তো মানুষের কাছে তো পৌঁছে যাবে ধুমধাম করে।
একদম একদম।
অবশ্যই অবশ্যই
তো মানুষ তো আমরাও চাই কিছু আমাদের সিক্রেট থাকুক,
সিক্রেট থাকবে, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ
আমরা যদি মুখটা তুলে দিই পুজোর সময় কেউ আসবে না, তো এটাই তো ব্যাপার হয়, পুজোর আগে পুজো
একদম একদম
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখে নেবে। তো আমরাও চাই যে সমস্ত সেটিংটা একটু
ধীর সুস্থে, মানে প্রোটেকশন গুলো সব দেখে।
সুস্থ ভালোভাবে হয়, যাতে মানুষ পুজোটা আসুক না, পুজোর আগেই হয়ে যাবে সমস্ত কিছু,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, উদ্বোধন ডেট কোনো কিছু ফাইনাল হয়েছে?
ঠিক আছে। উদ্বোধন ডেট আমরা জানিয়ে দেবো, বারবার করে বলছি সবাইকেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এত বড় একটা প্রজেক্ট, সেটাকে ঠিকঠাক করে করতে হয়, ঠিক আছে।
সম্পূর্ণ করার একটু সমস্যা, মানে টাইম লাগে না।
দেখো সবাই সব জায়গায় যে জিনিসগুলো হচ্ছে আমাদের, এটা নিয়ে কেউ মিস ইনফরমেশন করো না, সবাই আসো, আবার কোনো ব্যাপার নেই, কামালপুরে সবাই আসো, সবাই করো।
তো অ্যাকচুয়ালি আপনারা
আচ্ছা দাদা, আমি একটা
হ্যাঁ,
মোটামুটি শুনতে পারলেন।
কোশ্চেন করছি যে কালকে
কারোর কাছে মিস
আচ্ছা, আমাদের প্রতিমাটা উচ্চতা কত ফুট হচ্ছে?
উচ্চতা কোনো ইয়ে নেই, বড় কামালপুরে বড় পুজো হচ্ছে, সবাই এটাই দেখুক, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
বিশ্বের সর্বোচ্চ বৃহত্তম দুর্গা প্রতিমা হচ্ছে এটাই।
না না, এটা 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 বলছি না আমরা, কারণ এটা বড় পুজো হচ্ছে এটাই বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো দাদা, তোমরা কি দেখতে চাও না যে আমাদের বাঙালির সবচেয়ে বড় দুর্গাপুজো এতদিন পরে ঠিক উদ্বোধন হতে চলেছে? সবচেয়ে বড় দুর্গা প্রতিমার অংশ ওখানে পড়ে আছে, এখনও পর্যন্ত কাজ চলছে। যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, যে কালকে হঠাৎ পুলিশ প্রশাসন নিয়ে এসে কেন আমাদের প্রতিমা ট্র্যাকচার দাঁড় করাতে কেন মানা করলো, কেন আটকালো? হ্যাঁ, সব দেখতে এসছে। দেখো, এটা যেটা আমরা সুজয়দার মুখ থেকে শুনলাম যে পুলিশ প্রশাসন কেন নিয়ে এসে আটকে রাখা হয়েছিল বা আটকানো হয়েছিল, যা বাধা দেওয়া হয়েছিল, নানানটা রকম রিপোর্ট পুলিশ প্রশাসনের কাছে আসে এবং পুলিশরা প্রশাসন নিয়ে সরাসরি সুজয়দার কাছে চলে আসে এবং আটকানো হয়। পুলিশ প্রশাসনরা বলছে তোমরা এখন দাঁড় করিও না, অর্থাৎ ট্র্যাক্টরটা এখন দাঁড় করিও না, তাতে অন্য কাজ করো। আর পুজোর ঠিক 2-3 দিন আগে আমাদের পুলিশ প্রশাসন অর্থাৎ ওনারাই নিজেরাই এসে করে দেবে। যেই দিন উদ্বোধন হবে সেই দিনকে আমরা তোমাদেরকে এই ঠিক প্রতিমার তুলে ধরবো। আমার বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। এই যে পুরো প্যান্ডেলের এরিয়া, আর বাকি যে এই যে খালি যে মাঠটা পড়ে আছে, এই মাঠে যেদিকে তাকাবে শুধু এই জায়গার এত এত জায়গা, যে ফুল চাষ ধান চাষ দেখতে পাচ্ছ, এত জায়গা, এই জায়গাগুলো একমাত্র সুজয়দার, ঠিক আছে, সুজয়দার এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে অনেকে জানতে পারে যে আমাদের বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা দুর্গাপুজো প্রতিমা কোথায় উদ্বোধন হতে চলেছে এবং ঠিক কীরকম এবং কবে উদ্বোধন হবে, সবই যেন জানতে পারে। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও, এই দাদাটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, তাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন জায়গার বিভিন্ন অজানা তথ্য তুলে ধরা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, তাতে এরকম আমাদের আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো।